দলের মূল স্রোতে ফিরছেন সুখেন্দু শেখর রায়। দলের মূল স্রোতে এবার ফিরতে চলেছেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়, এমনটাই খবর তৃণমূল সূত্রে। তৃণমূলের মূল স্রোতে ফিরছেন সুখেন্দু শেখর রায়। সুখেন্দু শেখরকে ফিরিয়ে আনার খবর। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, দলের মূল স্রোতে ফিরছেন সুখেন্দু শেখর রায়, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
তৃণমূল সূত্রে অন্তত এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তার কারণ আজকে দলীয় সাংসদদের সঙ্গে সংসদ ভবনে যাবেন রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় এবং দিল্লির দলীয় কার্যালয়েও যাওয়ার কথা রয়েছে তার। যেটা তৃণমূল সূত্র মারফত জানা যাচ্ছে যে আরজিকর কাণ্ডের পরে তার প্রতিবাদের ধরনে বেশ কিছু ভুল ছিল, এমনটাই জানিয়েছেন তিনি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি চিঠি লিখে এই কথা স্বীকার করে নিয়েছেন এবং দলনেত্রীকে তিনি জানিয়েছেন যা করেছেন বা যা মন্তব্য তিনি এতদিনে করেছেন সমস্তটাই তার ভুল ছিল এবং তৃণমূল কংগ্রেস দল ছেড়ে তিনি কোথাও যাচ্ছেন না বা মন্তব্য করার ক্ষেত্রে তার আরো দায়িত্বশীল হওয়া উচিত ছিল, এমনটাই তিনি জানিয়েছেন। তুমি জানো যে আরজিকর কাণ্ডে বিভিন্ন প্রতিবাদের কারণে রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের অস্বস্তি অনেকটাই বেড়েছিল। তারপরে আবারও দেখা যাচ্ছে তৃণমূলের মূল স্রোতে ফিরছেন দলের অন্যতম সিনিয়র সাংসদ। তার কারণ তিনি চিঠি লিখে দলনেত্রীকে একেবারেই তার ভুল স্বীকার করে নিয়েছেন এবং আজকে একাধিক কর্মসূচি তার রয়েছে, সংসদ ভবনে তিনি যাবেন, বিভিন্ন দলীয় কার্যালয়েও তার যাওয়ার কথা রয়েছে। সব মিলিয়ে মনে করা হচ্ছে যে এই বিগত দিনে তিনি যাবতীয় যে মন্তব্য করেছেন বা দল তার কারণে যেভাবে অস্বস্তিতে পড়েছিল সেই সংক্রান্ত বিষয়ে তিনি তার ভুল স্বীকার করে একেবারে মূল স্রোতে ফিরছেন, এমনটাই মনে করা হচ্ছে।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র।